আসসালামু আলাইকুম, welcome to Farzana's art and vlog. আমি আজকে আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি আমার একটি হ্যান্ড পেইন্টের ভিডিও নিয়ে। আজকে আমি একটি শালে হ্যান্ড পেইন্ট করার জন্য হাজির হয়েছি। এখানে আমি কোন রং ইউজ করেছি তা আমি ভিডিও শেষে জানাবো, তাই আশা করছি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। যেহেতু এখন শীতকাল, সুতরাং শীতের শালের চাহিদা তো থাকবেই। বর্তমানে বাংলাদেশের অনেকেরই পছন্দের তালিকায় এই শীতের শালটি রয়েছে। আর সেটা যদি হয় হ্যান্ড পেইন্টের, তাহলে তো শীতের আমেজই অন্যরকম। তাই আজকে আমি আপনাদের মাঝে এই ভিডিওটি নিয়ে আসলাম ওই সব আপু এবং ভাইয়াদের জন্য যারা হ্যান্ড পেইন্টের শীতের চাদর পছন্দ করে। তারা যাতে ঘরে বসে নিজেদের পছন্দ মতো নিজেদের কাস্টমাইজ করা ডিজাইন যাতে নিজেরাই ঘরে বসে করতে পারে, তার একটি টিউটোরিয়াল দেখানোর জন্য এই ভিডিওটি নিয়ে আসলাম। আমি মূলত ইউটিউবে ভিডিও দিই ওইসব আপু এবং ভাইয়াদের জন্য যারা কখনো হ্যান্ড পেইন্টের কিছুই জানে না বা হ্যান্ড পেইন্টের তুলিটাও হাতে ধরেনি, তাদের জন্য, যারা বিগিনার লেভেলের। অনেকেই এই ভিডিওতে এসে বলে বা বলবে যে এত সস্তা দামের একটি পেইন্ট দেখানোর জন্য এত কথা বলার কি আছে। তাদেরকে আমি বলতে চাই, আপনারা হয়তো প্রো লেভেলের হতে পারেন, কিন্তু অনেকেই আছে বিগিনার লেভেলের, তারা একটি তুলিও কোনোদিন হাতে ধরেনি। তাদের জন্য মূলত আমি সহজ করে কিভাবে একটি ভিডিও তৈরি করা যায় সেই চিন্তা থেকে এই ভিডিওগুলো আপনাদের সামনে আনি। অনেকেই আছে যারা নিজেদের ড্রেস নিজেরাই তৈরি করতে পছন্দ করে বা নিজেরা একটি ডিজাইন করে সেই ডিজাইনটা পরে যে আনন্দ বা যে তৃপ্তিটা পায় সেটা কেনা জিনিসে অতটা হয় না। তাই আমি তাদের জন্য, তারা যেহেতু নিজেরাই ঘরে বসে কিছু করার চেষ্টা করে, তাদের জন্য আমি সহজ করে কিভাবে হ্যান্ড পেইন্ট করা যায় তার ভিডিও নিয়ে আসি। যারা হ্যান্ড পেইন্ট সম্পর্কে আগ্রহী তারা আমার এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন এবং আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমি এখানে বগুড়ার বিখ্যাত ভিসকস চাদরে এই হ্যান্ড পেইন্টটি করছি। আপনারা হয়তো সবাই জানেন যে বগুড়ার শাল বিখ্যাত বাংলাদেশের মধ্যে। যেহেতু আমি বগুড়ার মানুষ, যখন আমার হাত দিয়ে এই বিখ্যাত জিনিসটি অন্য মানুষের কাছে যায় বা তারা পছন্দ করে, তখন নিজেকে অনেক ধন্য মনে হয়।
আমাকে কমেন্টে এসে অনেকেই বলে যে আমি কোন রং ইউজ করি হ্যান্ড পেইন্ট করতে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি এখানে অ্যাক্রামিন কালার ব্যবহার করি। আমি অ্যাক্রামিন র কালারের সঙ্গে এনকে বাইন্ডারের পরিমাণ মতো মিশ্রণের সাহায্যে এই রঙগুলো করে থাকি। আর আপনারা যদি আমার কাছ থেকে হ্যান্ড পেইন্টের শাড়ি, থ্রি পিস, চাদর বা অন্যান্য কিছু অর্ডার করতে চান, তাহলে ডেসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই আপনারা অর্ডার করতে ভুলবেন না। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আশা করছি আপনারা সবাই সাপোর্ট করে আমার পাশে থাকবেন, তাহলে আমি অনেক খুশি। আলহামদুলিল্লাহ। আজ এ পর্যন্তই।
Bye bye. Like, comment and subscribe.
আল্লাহ হাফেজ।